শোনো বাবা, আয় চুপ, আমরা লোকাল, আমরা লোকাল, লোকাল। শুভ কালী পুজো সবাইকে, কালী পুজো অনেক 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 শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি। দেন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখো চারিদিকটা দেখো পুরো ফাঁকা আর ফাঁকা, দেখো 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 পুরো ফাঁকা হয়ে গেছে চারিদিকটা, এই পাশে কেন ওই পাশে কেন, পুরো একটা নিস্তব্ধ। মানে হবে না কেন, কটা বাজে? ভোর 4টা, ঠিক আছে। এবার রেডি সেডি হয়ে পড়েছি, because এখন আমরা মন্দিরে যাবো। তাই আগে চলো কিছু প্রিপারেশন বাকি আছে, ওইগুলো সেরে আসি, যাই। সকাল সকাল ঘুম থেকে উঠে আলতাটা করছি, কারণ আমাদের একটু উঠতে লেট হয়ে গেছে। ভাবছিলাম সারা রাত ঘুমাবো না, কিন্তু আমাদের এই বাজে যে ব্যাপারটা হয়ে গেছে, ঘুম ধরে গেছে, এবার একটু লেট হয়ে গেছি আমরা, তাই তাড়াতাড়ি করে হোক বেরোচ্ছি।
পূজা আরম্ভ হয়ে যায়। পুষ্পাঞ্জলি কটায় হবে? চারটে বাজতে যায়।
ওটাই তো বেলা 4টা বাজতে যাচ্ছে। তো দেখো আলতা টালতা করে নিয়েছি, এবারে এই ফল কাটছি, যেহেতু দিদি এবারে ফল দেবে ঠাকুরের কাছে, তাই ফলটা কেটে নিয়ে যাচ্ছি, কারণ ওখানে কোথায় গিয়ে কাটবো, এমনিতেই বেলা হয়ে গেছে, তাই জন্য ঘর থেকে গুছিয়ে নিয়ে সব যাই। তো ফলগুলো কেটে নিই তাড়াতাড়ি করে।
আমার চিনিতে চা দেয়নি,
শুধু চা দেয়নি?
মানে চা চিনি দেয়।
ও আচ্ছা, এই যে ফলগুলো কাটছি, আপেল, নাশপাতি।
পায়ের ছাপ আলতা মুছে মুছে।
তো দেখো দিদিভাই রেডি, তুই এদিকে ঘোর একটু।
নাম দেখবানি আমার পুরো ব্যান্ড বেজে গেছে, নজর লেগে গেছে।
দেখো দিদিভাই রেডি, দিদিভাই কি নিয়ে যাচ্ছে দেখো, এখানে ফুল আছে, এখানে ঠাকুরের প্রসাদ আছে। এটা একটা কলা পাতা দিয়ে ঢাকিয়ে নিয়ে যেতে পারতিস রে দিদি।
কোথায় পাবো কলা পাতা?
হ্যাঁ রে, একটা কলা পাতা দিয়ে।
ও বৌদি মামি
তো এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার আমরা যাবো বেড়ামুড়ি বাঁধে, ওখানে গিয়ে অঞ্জলি দেবো।
আসো। ও আরম্ভ হয়নি, জিজ্ঞাসা করছো?
পুরোপুরি রেডি। দিদিকে দেখো মাথা চুলকে চুলকে কথা বলছে, কি বলছিস তুই?
ওই যে ভোর হয়ে আসছে না,
চলো পুরোপুরি রেডি। এবার যেই লোলো রেডি, লোলো ম্যাডাম দেখো পুরো গেট আপটা। আর আমাকে একবার দেখা, আমার গেট আপটা একবার দেখা, দেখো আমার গেট আপটা, আলতা টালতা পরে নিয়েছি, ওকেও ভালো লাগছে।
তুমি ঘুমিয়ে বলি ফুল আর একটু গয়লা পূজা করবা।
আর মা আসছে।
চলো চলো খাই রে।
এখনো গেছিলাম সেম কষ্ট, এখনও যাচ্ছি সেম কষ্ট। এই রাস্তাটা এত বাজে, মানে এত বাজে রাস্তা, পুরো কচ ভর্তি রাস্তায় খালি পায়ে হাঁটা অসম্ভব। যেহেতু আমরা সবসময় জুতো পরে হাঁটি, আর তোমরা ভাবে আমি একটু বেশিই বলছি, বাট না, সিরিয়াসলি। আর মাকে দেখো বলছে তোরা আস্তে আস্তে, আমি তাড়াতাড়ি করে দৌড়াচ্ছি। হ্যাঁ সত্যি কি বাজে রাস্তা এটা। আমরা বেরিয়েছি, স্টিল না কুকুরগুলো কেমন চিৎকার করছে দেখো, ভয়ও লাগছে, কোনো নেগেটিভ কিছু দেখতে পাচ্ছি না তো।
ওই
তবে এত সকাল সকাল ফাঁকা রাস্তা, কি জানি ওরা কেন চিৎকার করছে। কি হয়েছে মোনা, তুমি কেন চিৎকার করছো সোনা? কি হয়েছে মোনা, কেন চিৎকার করছো সোনা বাবা? হ্যাঁ চুপ, আমরা লোকাল, আমরা লোকাল, লোকাল।
দেখো এই যে আমাদের বেনামুড়ি মন্দির কাছে আছে, কি সুন্দর আলোয় আলোকিত হয়েছে। তখনও দেখাচ্ছিলাম, এখনও দেখাচ্ছি তোমাদের, দেখেছো? চেনে যাচ্ছে আমাদের। আর ওরা দেখো ওখানে ফুল চুরি করছে, কি আজব। যা তাড়াতাড়ি গিয়ে মন্দিরে পুজোটা দিয়ে আয়।
সে টেলারের নামটা কি বল? টেলারের নাম দুটা টেলারের নাম বল। ওই তো লিখে স্বপন বেড়া, আরাধ্যা বয়রা, বিদিশা বয়রা।
এখন এখানে একটা কালী পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে, একজন শুয়ে আছে। করেছি 3:30টার দিকে উঠে মন্দিরে আসতে আসতে ওই 4টা বাজলো, এখন 4:30 বেজে গেল, এখনও অঞ্জলি দেওয়া শুরু হয়নি। অঞ্জলি দিতে অনেক লেট হবে, কত লেট হবে জানি না, বাট অনেক লেট হবে, তাই বসে আছি। আর সবথেকে হাস্যকর ব্যাপার হলো এদের এখানে চেয়ার কম হয়ে গেছিলো, সেখান থেকে চেয়ার তুলে নিয়ে এসেছি। দিদি সব এর সব খুরিফাতি বুদ্ধি, এ বুদ্ধিগুলো আমাদের না, সব এর চোরের চোরের মতন বুদ্ধি।
তিন চেয়ার এসো, তিনটে চেয়ার এসো, তিনটে চেয়ার।
লোকের ওখান থেকে চেয়ার তুলে নিয়ে পালিয়ে এসছে, বলছে যখন যাবো তখন দিয়ে যাবো, মানে তাদের জিনিস জোরে, এরকম একটা ব্যাপার। দেখো বসে বসে হাসছে, কেলাচ্ছে, ননসেন্স মিছিল।
অত কষ্ট করেছি, হেঁটেছি, পা পুড়িয়েছি, হাত পুড়িয়েছি,
হাত পুড়িয়েছি, এইটুকু তো করাই যায়।
এইটুকুনি তো জোর রাখতে পারি।
হ্যাঁ যাই হোক, ভালো হয়েছে, চেয়ারে বসে পড়েছে। কত দেরি হয় কে জানে, অনেকটা দেরি হবে, কারণ 4:30 বেজে গেছে। অঞ্জলি কখন দেবো? এই যে কাপড় ঘিরে দিয়েছে, এবার মাকে খাবার দিচ্ছে, মানে মায়ের ভোগ দিচ্ছে, যেটা বলে নাকি কাউকে দেখতে নেই, তাই এরকম ঘিরে দিয়েছে। এবার আমরা অঞ্জলি দিচ্ছি।
কই রে? আমি নেব না, তুই দে। ও তুই ইঠিটা, আমি তোকেই খুঁজে দিছি, তোর মা এদের মা করি। ওগুলো ছবি কি করে তুলবা?
আমি তো একেবারে ঠিকঠাকভাবে অঞ্জলি দিতে পেরেছি, কিন্তু মা আর বড়দি দুজনেই ঠিকঠাক করে, দুজনে না, এখানে আরও যতজন আছে তারা কিন্তু ঠিকঠাকভাবে অঞ্জলি দিতে পারেনি, কারণ পাশেই পুজো হচ্ছে আর তারা এত লাউড বক্স বাজাচ্ছে, বামন ঠাকুরের মন্ত্রটাই শোনা যাচ্ছিল না। তো যাই হোক, এখানে কিন্তু প্রত্যেক বছর লুচি দিত ভোগে আমাদের, বাট এবারে খিচুড়ি দিচ্ছে। আর খিচুড়িটা কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল, যেটাকে নিয়ে আমরা বাড়ি নিয়ে চলে এসেছি। অঞ্জলি দিতে গেছিলাম, অঞ্জলি দিয়ে সকাল সকাল পুরো চলে এসেছি, ঠিক আছে? পুরো সকাল হয়ে গেছে, দেখো পুরো ভোর হয়ে গেছে। কটা বাজে এখন? মেবি ওই 7, 6:30 তো বেজেই গেছে। এবার চেঞ্জ টেঞ্জ করি, প্রচণ্ড গরম আছে, তার থেকে বড় হলে কানেরটা প্রচণ্ড ব্যথা করছে, ভালো লাগছে না, কানেরটা খুলি, প্রচণ্ড গরম। ও এসছি, চেঞ্জ টেঞ্জ করে এবার বসলাম, প্রচণ্ড গরম। মানে একটু সরমই দেখিয়ে দিই প্রসাদগুলো। তো দেখো আমাদের ওখানে কি কি দিয়েছে, দেখো এই যে দেখো ওই যে খিচুড়ি দিয়েছে, খিচুড়ি দিয়েছে আর প্রসাদটা বড়দি ডালা যে নিয়ে গেছিলো, ওই যে সেই ফলগুলো আমি কাটছিলাম, আমাকে দেখা, ওই যে ফলগুলো কাটছিলাম, আপেল, নাশপাতি, কমলা লেবু, মৌসম্বি, কুল, শসা, কলা, তরমুজ, আর কি কি ছিল ওইগুলো সব। আর মাখা সন্দেশ নিয়ে যাওয়া হয়েছিল। আমার জামাইবাবু হাসাচ্ছে।
শীতকালে তরমুজ।
হ্যাঁ অবশ্যই কি ও মা, আমাদের ঘরে ফ্রিজে তরমুজ আছে, দেখে নাও। প্রসাদ এতগুলো আছে, এখন কোনো কিছুই খাবো না, কারণ কালকে সারাদিন কিছু খাইনি, সে একটা মানে কঠোর পরিশ্রমের ব্যাপার একটা। এখন খিচুড়ি টিচুড়ি খাবো না, অ্যাসিড করে যাবে, তাই খিচুড়ি খাবো না। দেখো এখন বাবাকে বলেছি একটু হালকা করে কম চিনি দিয়ে একটু লিকার চা করতে খাবো, আর ভালো লাগছে না। আমার কানগুলো ব্যথা হয়ে গেছে এই ধুলোগুলো পড়ে পড়ে।
গাড়ি উঠেছি।
ও কি কিছু আসছে।
হালকা পাতলা করে একটা চা খেয়েছি কম চিনি দিয়ে, তারপরে একটু চাউমিন করেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো, তাই চাউমিন করেছিলাম সবার জন্য, আমার জন্য একা না, সবার জন্যই করেছিলাম, ওটাই খেতে খেতে বাবা নিয়ে চলে এসেছিলো চিকেন, আর ওটাই আমি এখন রান্না করতে বসেছি, মানে এখন আমি মাংস করতে বসেছি।
চাউমিনটা
আর আজকে জানো তো আমার মেজদিও আসবে, তাই আজকে ভালো মন্দ হচ্ছে। অ্যাকচুয়ালি জামাইবাবুরা এসছে, বড়দিরা এসছে, চিকেন কিন্তু একবারও হয়নি, তাই চিকেন হচ্ছে। আর হবে কী করে, ওরা তো এলো কালী পুজোর দিন।
11:30টাও বাজেনি, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। যেমন কি তোমরা জানো কালকে সারা রাত আমরা সেইভাবে ঘুম হয়নি। হ্যাঁ দিদানকে দিয়ে আসো, ওই বাচ্চাটা দিদানকে দিয়ে আসো। তো রান্নাবান্না কী হয়েছে তোমাদের দেখাই। এই যে ডাঁটা চচ্চড়ি হয়েছে, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা চচ্চড়ি। লক করে দিয়ে এটাকে, দাঁড়াও। আর এখানে দেখো এই যে লাল লাল পুরো চিকেন কষা হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ লাল লাল চিকেন।
আমাদের ঘরে না মেন কি সমস্যা হয়, বিড়াল ঢুকে যায়, তাই চিকেনের উপরে বোতল ঢাকিয়ে দিয়েছি, যাতে বিড়াল এলেও যদি ঢোকে বা তরকারিতে মুখ দেয় তা আওয়াজ হবে একটা। এবার না ঘুম পাচ্ছে প্রচণ্ড।
দেখো এই যে বললাম 11:30 বাজে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ঘুম পাচ্ছে, একটা পর্যন্ত ঘুমাই, তারপর যাবো, আর ভালো লাগছে না, শরীরটা টানছে না, সেই একটা
আগের দিন যেহেতু বড়দিরা এসছে তাই দুপুরবেলা তো রান্নাবান্না হয়নি, রাতের বেলা ডাল ভাত হয়েছিল, যেটা বাবা, জামাইবাবু আর বনি খেয়েছে, তাই ডাল অনেকটা থেকে গেছিলো, সেটা আগের দিন মানে আজকে খাওয়া হচ্ছে আর কি। তো আজকে মেজদি এসছে, তোমরা দেখেছো মেজদি আমুদি মাছের ঝাল টক, মানে কাঁচা তেঁতুলের টক সঙ্গে নিয়ে এসছে। আর আমাদের ঘরে ছিল ওল চিংড়ি, সেগুলোও খাওয়া হলো, মানে অনেক কিছু রান্নাবান্না হয়েছে, তোমরা তো দেখেছো। আর দেন সন্ধে হয়, এত ঘুম তোমাদের কি বলবো, সন্ধে হয়ে গেল কিন্তু আমার ঘুম ভাঙেনি। হ্যাঁ, সন্ধে দেওয়ার পর আমার ঘুমটা ভাঙলো।
যাতে শাঁখের আওয়াজে ঘুমটা ভাঙলো। দেন এখানে মেজদিরা ছিল, মেজদিরা চলে যাবে। মেজদিরা আসে সকালে আসে, রাতের বেলা চলে যায়, মানে ওই 9টা কখন 8টা কখন 7টা এরকম চলে যায়। দেন সন্ধ্যাবেলা আমরা মুড়ি মাখা করছিলাম একটু, এই যে মুড়ি মাখা খাচ্ছি, মিক্সচার চপ টপ দিয়ে বেশ সুন্দর করে একটা মুড়ি মাখা করেছি। জানো তো প্রতি বছরের তুলনায় এই বছর কিন্তু অনেক কিন্তু বাজি আনা হয়েছে, মিনিমাম হলে একটা 5-6 হাজার টাকার বাজি এসেছে। আর বাজিগুলোও সত্যি খুব ভালো, মানে খুব বেশি আওয়াজ না, বাট দুর্দান্ত বাজিগুলো ছিল। আর জানো তো বাজিগুলো ফাটানো হয়নি, অনেক দিন থেকে আনা আছে, ফাটানো হয়নি কারণ বড়দিরা আসেনি, মেজদিরা আসেনি।
বাজিগুলো একবারও।
এবার সবাই এলে কিন্তু বাজিটা ফাটিয়ে মজা আছে। তা বলছি না এখন ফাটাবো না, সবাই আসুক দিলে ফাটাবো। যেমন বড়দিরা এসছে, আজকে মেজদিকেও ডেকেছি, দেন মেজদি রনি। এবার কী বলতো বাচ্চা কাচ্চারা একটু আনন্দ করবে বাজি ফাটলে, বাচ্চাদের মনে একটু আনন্দ লাগবে, তাই আর কি তাদের জন্য অপেক্ষা করা, তাদের জন্যই আনা, নাহলে আমাদের আর অত বাজির শখ নেই এখন আর। আর দেখো এখন আমরা কত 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 বাজি ফাটাচ্ছি। আর আমি এই বাজিগুলোর মধ্যে এক দু তিনটে নাম জানি, একটা হলো তুপড়ি আর একটা হলো লঙ্কা ফটকা। আর আমি কোনো কিন্তু বাজির নাম জানি না, তাই তোমরা যে বাজিগুলোর নাম জানো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। জানো তো এই যে বাজিটা দেখছো তোমরা, এই বাজি ফাটাতে গিয়ে কিন্তু অনেকটা সমস্যা হয় আমাদের, কারণ আমার বাড়ি পুরো রাস্তার পাশে, তাই বাজি ফাটাতে গেলে ওই লোক চলে আসছে ঘন ঘন, তাই একটু বাজি ফাটাতে একটু অসুবিধা হচ্ছে। আর জানো তো সবথেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে বাজিটা তোমরা দেখছো, ওইগুলো বড় বাজি, এই বাজিগুলো না ফাটিয়ে একটা মজা আছে, মানে এগুলোকে যখন ফাটানো হবে ওই যে ওপরে উঠবে, ওই যে আলোটা যে উঠবে না, উফ দারুণ লাগে ওই বাজিটা, মানে ফাটিয়ে মজা আছে। বড় জামাইকে বলছি তুমি যাও, তুমি বাজিটা ফাটাও, কিন্তু না উনি তো যাবেন না, ওনার তো ভয় লাগছে। জানো তো পরিবারের সবার সঙ্গে মিলেমিশে বাজি ফাটানো বা আনন্দ করার মজাটাই আলাদা। যে যার সংসার তো আলাদা থাকে, কাদের ঘরে একজন থাকে, কাদের ঘরে দুজন, কাদের ঘরে তিনজন, বাট একটা ফ্যামিলি মেম্বার যখন এসে সবাই যে এই আনন্দ হই হুল্লোড়, এটা কিন্তু মজা আলাদা। কিন্তু আমাদের মনে দেখো এখনকার জেনারেশনে রাগ হিংসা ঝগড়া নিয়ে আমরা একে অপরের সঙ্গে কথা বলি না, আলাদা থাকি, এর মুখ দেখি না তার মুখ দেখি না। কিন্তু সত্যি কথা বলতে আমি একটাই বিশ্বাস করি যে মানুষ জীবনে কি আছে বলো, আজকে ঝগড়া হবে কালকে ঠিক করে নেবে, না হলে মানুষ আজকে আছে কালকে নেই। তাই রাগ হিংসা ঝগড়া করে কোনো লাভ নেই। সবসময় এই জিনিসটা ভাববে যে আমরা কতদিন আর থাকবো, যতদিন থাকবো আনন্দে থাকবো। আর এই যে বাজিটা ফাটাতে গিয়ে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, বাজিটা উড়ে গিয়ে পুরো জামাইবাবুর ওপরে পড়েছে। আসলে কি জানো তো, পরিবারের মানেটা তারাই বোঝে যারা পরিবারের সঙ্গে থাকে। এই যে দেখো না, আমি তো পারলে বাজিগুলো আগে ফাটাতে পারতাম, কিন্তু না, আমার কাছে মনে হলো ফ্যামিলির সবাই থাকলে বাজিটা ফাটাবো, একটা মজা আলাদা লাগে। ওইদিকে দেখো আমার মেজদি, আমি, বড়দি সবাই মিলে নাচ গান করছি। ওই যে বললাম পরিবারের সবাই থাকলে একটা আনন্দ একটা অন্য লেভেলের হয়। এই যে আমাদের ঘরে পরিবারের সবাই এখানে আছি, বাজি ফাটাচ্ছি, একটা আনন্দ হচ্ছে। দেখো বাজিটা ফাটাচ্ছি বা টাকাটা খরচা হচ্ছে এটা কিন্তু ম্যাটার না, ম্যাটার হলো এই যে ছোটো ছোটো মুহূর্তে সবার মুখে যে ছোটো ছোটো হাসিগুলো, এগুলো কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট। এগুলো কিন্তু সবাই কিন্তু সবসময় ফিরে পায় না। তো দেখো আমি অনেক বাজি ফাটিয়েছি, বা জামাইবাবুকে বলছি তুমি যাও তুমি বাজি ফাটাও। এই বাজিগুলো কিন্তু ভালো, কিন্তু খুব বেশি ফাটছে না, বাট খুব ভালোও লাগছে বাজিগুলো দেখে। আর এখানে তো আমি খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমার খুব ভালো লাগছে বাজিগুলো দেখে ফাটানো হচ্ছে। আর তো এখানে বাজি ফাটাতে ফাটাতে বড়দি খিচুড়ি খাচ্ছিলো, আমি এসে এখান থেকে একটু খিচুড়ি খেয়েও গেলাম।
ওই যে সব এখানে পাশেই পুজো হচ্ছিলো, ওখান থেকে খিচুড়িটা দিয়ে গেল, ওইটা দিদি খাচ্ছে, মানে দিদি একা খাচ্ছে না, দিদি জামাইবাবু বনি লোলো সবাই খাচ্ছে, আমি ওখান থেকে একটু নিলাম আর কি। আর দেখো বাজি তো অনেক ফাটানো হয়েছে, আর এই ফানুসগুলো না আগের বছরের ফানুস জানো তো, এবছর আর ফানুস আনা হয়নি, এই আগের বছরের ফানুস অনেকগুলো থেকে গেছিলো, তাই ফানুসগুলো ওড়ানো হচ্ছে। আমি বলছি বাজি তো অনেক ফাটানো হচ্ছে, এবার দু চারটা ফানুস উড়িয়ে দাও। এই যে ফানুস ওড়ানো হচ্ছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এই যে বমগুলো না লাস্ট ধাপে এই যে বমটা, এই বমটার মজা আলাদা, মানে এই বমটা যখন ফাটছিল না, স্টিল now আমরা রাস্তায় ফাটাতে পারিনি, কারণ রাস্তায় একটু সমস্যা হবে, তাই আমরা আমাদের বাড়ির ছাদে এসে ফাটাচ্ছি। এই বোমটা যে ফাটছে না কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এই আকাশের দিকে এরকম তাকিয়েই থাকি, কি দারুণ লাগছে, মানে এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। হয়তো এই বোমগুলোর দাম প্রচুর, বাট ফাটিয়ে মজা আছে। আমার মাকে দেখো ওখানে লুকিয়ে বসছে, আর আমাদের ঘরে ছাদে যেহেতু লাইট নেই, পুরো অন্ধকারে বলে ঠিকঠাকভাবে ক্লিয়ার আসছে না। আর জানো এখানে আবার শেষে কয়েকটা ফানুস ছিল, ফানুস উড়িয়ে দিল, যেহেতু বড়দিরা মেজদিরা চলে যাবে, তাই বলছে যা বোম আছে ফাটিয়ে দে, আর রাখতে হবে না, তাই ফানুস যে কটা ছিল সব উড়িয়ে দেওয়া হলো। এই ফানুস এখন ওড়াচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে ভিডিও নিচ্ছি। মানে এইসব মুহূর্তে একটা আমাদের একটা লাইফে একটা সুন্দর মুহূর্ত যাকে বলে। দেন বাজি টাজি ফাটিয়ে এসে এবার আমরা খেতে বসবো, মেজদিরা তো বেরিয়ে গেছে। তারপর এখানে আমরা রুটি আর বাড়িতে রুটি হয়েছিল, রুটি মাংস কষা খেয়ে নিলাম।
তো যেমন কি কালী পুজো, কালী পুজো, কালী পুজো, কালী পুজো শেষ। তো কাল থেকে তো বড়দিরা এসছে, ভিডিও কন্টিনিউ করতে পারি না, মানে আমি ঠিকঠাক করে তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না, এতটাই ব্যস্ত। বাইরে দিদিরা লুডো খেলছে, আমি ভেতরে এলাম, এসে ভিডিওটা জাস্ট কন্টিনিউ করছি। মানে আজকে ভোর 3টায় উঠেছিলাম, উঠে অঞ্জলি টঞ্জলি দিলাম, কথা বলতে পারছি না। যাই হোক, প্রচুর টায়ার্ড, চোখে ঘুম এখনও লেগে আছে, আর প্রচুর টায়ার্ড লাগছে, তাই ঘুমও পাচ্ছে। আর দিদিরা এখনও খেলছে, কে কোথায় ঘুমাবে জানি না, বাট আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। আর জানো তো আমি যে এই জায়গাটায় বসছি না, যে জায়গাটায় বসছি ওই জায়গাটায় অন্য একজন বসতো, কিছু বলার নেই, আমি আর কিছু বলছিও না, তোমরা বুঝতে পারছো না আমি জানি না, আর আমি বোঝাতেও চাইছি না তোমাদের। তো I miss হার, আমি মিস করছি, আর কিছু করার নেই। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর কি মানে বলার মতো ভাষা কিছু আসছে না, বাট কিছু একটা বলতে গেছিলাম
হ্যাঁ, আমি পিছনে বোমটা আছে, আগুন জ্বালিয়ে দেবো, ফাটিয়ে দে। বলছি পেছনে বোমটা আছে, আগুন জ্বালিয়ে দেবো।
বাট হ্যাঁ বলছি না। তো আজকের জন্য এইটুকুনি, আবার আসছি নিউ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Tata, good night.